Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? Welcome back to the channel. Welcome তোমাদের একটা নতুন ভিডিওতে। আজকের ব্রেকফাস্টে আবার বানিয়েছি দোসা। এর আগের দিন তোমাদের যখন দেখিয়েছিলাম না যে দোসার একটা আশীর্বাদের রেডি মিক্সের একটা প্যাকেট মা এনেছিল মোর সুপার মার্কেট থেকে, সেটাই আজকে বানাচ্ছি। অলরেডি আমার এর আগে দুটো বানানো হয়ে গেছে, যেটা সৃজা দাদাকে দিয়ে চলে এসেছি। এটা আমি আমার জন্য বানিয়েছি। বিশ্বাস করো, এমটিআরের যে ধোসার প্রিমিক্সটা ছিল সেটা দিয়েও বানিয়েছিলাম, আজকেও বানালাম। আজকেরটা খেতে আগের দিনের থেকেও ভালো হয়েছে। আজকেরটা পুরো দোকানের মতো হয়েছে আর দেখতেও দোকানের মতো। খাবার দাবার খেয়ে চলে এসেছি একটুখানি উঠানে। দিদি এখানে মাছ কাটছে। প্রতিদিনই দিদি মাছ কাটে, প্রতিদিন আসি না, তবে এই মাছ কাটা দেখতে না আমি বড্ড বেশি ভালোবাসি। তবে আজকের মাছটাকে শুধু একবার দেখো, তোমরা কে কে এই মাছটা চেনো আমাকে প্লিজ কমেন্টে জানিও। এই মাছটা এর আগেও আমাদের বাড়িতে বেশ কয়েকবার এনেছে, তবে আজকে বেশ অনেক দিন পর এই মাছটা আমাদের বাড়িতে আনলো। এই মাছটাকে বান মাছ বলে, অনেকটা সাপের মতো দেখতে। চট করে এই মাছ আমাদের বাড়িতে আসে না, কারণ সবাই এই মাছটা খেতে পছন্দ করে না। বিশেষ করে সৃজা দাদা এরা তো এই মাছ পাতেই নেবে না, ওই বাপিও খুব একটা খায় না। তবে আমার মা, কবি এরা খেতে খুব ভালোবাসে। আর আমাকে বলতে পারো সর্বভুক, আমি সব কিছুই খাই, একটুখানি টেস্ট করি আর কি। তবে এই মাছটা রান্না করার পর তো আর কিছু বোঝা যায় না, তবে এরকম মাছটা জ্যান্ত অবস্থায় দেখলে সত্যি কথা বলতে ভয়ই লাগে, কেমন যেন পুরোটাই সাপের মতো দেখতে। তাই আজকে যখন শুনলাম বাড়িতে আজকে অনেক দিন পর আবার এই বান মাছ এসেছে, দিদিকে বলেছিলাম তুমি যখন মাছ কাটতে যাবে আমাকে একবার বলো, আমি যাব দেখতে, অনেক দিন দেখি না এই মাছ। আসলে অনেক দিন পরে আসলো তো, তাই দিদি মাছ কাটতে এসেছে, আসার সময় আমাকে ডাক দিয়েছে। তবে আমি যেহেতু ওপরে ধোসা বানাচ্ছিলাম, আমার আসতে একটু দেরি হয়ে গেছে। অলরেডি একটা বান মাছ কাটা হয়ে গেছে, টোটাল দুটো বান মাছ আছে। তো একটা কাটা হয়ে গেছে, আরেকটা দিদি কাটছে। আমি বললাম আমি যখন দেখতেই যাচ্ছি তোমাদের সাথে একবার শেয়ারও করে দিই এটা। তোমরা কে কে এই মাছটা খাও আমাকে কিন্তু অবশ্যই জানিও। তবে মাছটার দেখছি পেটে আবার একটুখানি ডিমও হয়েছে, ওই যে দিদি সেটাকে টেনে টুনে বার করছে। আসলে বর্ষাকাল তো, বেশিরভাগ মাছের পেটেই এখন ডিম রয়েছে। দাঁড়াও দিদি বের করে নিক, তারপর তোমাদের দেখাচ্ছি। এই যে মাছের ডিমটা। যেমনটা তোমাদের বললাম, এই মাছ তো আমাদের বাড়িতে সবাই খাবে না, মানে হাতে গুনে আমরা দু তিনজন খাবো, বাকিরা হচ্ছে অন্য মাছ খাবে, তাই তাদের জন্য অন্য মাছ আনা হয়েছে। প্লাস আজকে রাত্রিবেলা না ইচ্ছা আছে একটা ভালো জিনিস বানাবো, সেটা তোমাদের একটু পরে বলছি। দিদি এখানে মাছটা কাটুক, চলো আমি ঘরে যাই, বিশাল গরম এখানে। ভাবলাম একটুখানি দাঁড়াবো, তার দাঁড়ানোর উপায় নেই, এত রোদ। চলো ভেতরটাতে যাই, আর কি কি মাছ এনেছে আজকে একবার দেখে নিই।
বান মাছটা তো এখন কাটলো, এর আগে না পাঁচ মিশালি একটা মাছ এনেছিল, যেটা দিয়ে মা ওই এক সম্বরা ঝোল যেটা বলে সেটা করছে, মানে পাতলা একটা ঝোল হয় আদা জিরে বাটা ছাড়া, সেটা অলরেডি মায়ের বানানো হয়ে গেছে। আর তোমাদের বললাম রাত্রেবেলা একটা স্পেশাল জিনিস আজকে বানানোর ইচ্ছা আছে, তার জন্য এখানে কৃষ্ণদা বাজার থেকে নিয়ে এসেছে চিকেন। চিকেন দিয়েই আজকে বানানো হবে সেই স্পেশাল জিনিসটা। মাঝে সাঝেই আমি বাড়িতে বানিয়ে থাকি, মানে বিয়ের আগে বানানো হতো, বিয়ের পর আর অতটাও বানানো হয় না, কারণ আমি তো এখানে থাকতাম না। চিকেনের পিসগুলোকে আমি বড় বড় করে নিয়ে আসতে বলেছিলাম, কৃষ্ণদা আমার কথা মতো একটুখানি বড় বড় করে চিকেনের পিসগুলোকে নিয়ে এসেছে। এই যে আরেকটা পোটলাতে আরও কি একটা যেন মাছ রয়েছে, ছোট ছোট টাইপের যেন কি একটা মাছ, এটা এখন যাচ্ছে দিদি কাটতে। ডিনারে আজকে ইচ্ছা আছে বানাবো একটু চিকেন তন্দুরি। এই তন্দুরি খেতে আমাদের বাড়িতে সবাই ভালোবাসে, বিশেষ করে বাপি আর দাদা, ওদের তো এই তন্দুরি হলে আর কোনো কথাই নেই। সেই জন্যই আজকে কৃষ্ণদাকে বলেছিলাম বাজার থেকে একটু বড় বড় সাইজের চিকেন নিয়ে আসতে, মানে ওই দোকানে বললেই তো তন্দুরির পিস করে দেয়, সেইভাবেই নিয়ে আসতে। তা দেখি ভালোই পিসগুলো করেছে। যেহেতু রাত্রিবেলা হবে, এখন ঘড়িতে প্রায় 1:30 মতো বাজে, আমি ভাবলাম ম্যারিনেশনটা করে রাখি। এটা তো মানে ওভারনাইট ম্যারিনেশন করলেও খুব ভালো হয়, তবে আমার কাছে অত সময় নেই, তাই আমি এখনই ম্যারিনেশন করে রেখে দিচ্ছি। পিসগুলো যেহেতু মোটামুটি বড়ই আছে, তাই আমি ভালো করে করে একটুখানি কাট লাগিয়ে দিচ্ছি, যাতে মশলাগুলো খুব ভালোভাবে চিকেনের একদম ভেতর পর্যন্ত ঢুকে যায়। আমার না একটা চপার বোর্ডের খুব দরকার, সত্যি কথা বলতে। যে দোকানে ওই খাট বানাতে দিয়েছি সেই দোকানেই বলেছি আমাদের যে কাঠটা বেঁচে যাবে ওটা দিয়ে একটা ভালো চপার বোর্ড বানিয়ে দিতে, যেগুলো হয়তো আমরা দোকান থেকে বা অনলাইন থেকে চপার বোর্ড কিনি সেটার থেকে ওটা হয়তো ভালো হবে, কারণ ওটা হাতে বানানো ভালো কাঠ দিয়ে, সেই জন্য। দেখা যাক উনি কবে বানিয়ে দেয়, সেই জন্য সে কদিন আমার একটু অসুবিধাই হচ্ছে চপার বোর্ড ছাড়া। বানাবো যেহেতু আজকে চিকেন তন্দুরি, বাজার থেকে আসার সময় কৃষ্ণদাকে বলে দিয়েছিলাম একটুখানি বেসন আর চিকেন তন্দুরির যে মশলাটা হয় সেটা নিয়ে আসতে। এভারেস্টে চিকেন তন্দুরির মশলাটা কৃষ্ণদা পেয়েছে, সেটা এনে দিয়েছে, আর বেসনও এনে দিয়েছে। তন্দুরি বানাতে কিন্তু বেসনটা লাগে, আর আমি বেসনটা ইউজ করি, বেসনটা দিলে না টেস্টটা আরও ভালো হয়। বাইরে যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম, আমি খুব একটা যে স্পাইসি বানাবো এটাকে তা না, প্রচুর তেল মশলা দিয়ে একদমই বানাবো না। তো আমি যে ম্যারিনেশনের জন্য যে মশলাটা আমার লাগবে সেটা প্রথমে আলাদা একটা বাটিতে বানিয়ে নিচ্ছি। পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, আমি এখানে সর্ষের তেলই ব্যবহার করেছি যাতে রঙটা খুব ভালো হয়, মানে দোকানের মতো একটু লাল লাল হয়, তার জন্য আমি এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিয়েছি প্রায় 2.5 চামচ মতো। ঝাল লঙ্কার গুঁড়ো আমি একদম ইউজ করিনি। সাথে দিয়ে দিয়েছি অল্প করে হলুদ, আর এখন দিচ্ছি বিট নুন। বিট নুনটা কিন্তু মাস্ট, এটা দিতে একদম ভুললে চলবে না। তার সাথে দিয়ে দিচ্ছি বেশি করে একটুখানি চাট মশলা। এগুলোই কিন্তু না তন্দুরিটাকে একদম চটপটা করে তোলে। আর একটুখানি বিট নুন দিলাম, আমার মনে হলো একটু কম হয়েছে। তার মধ্যে দিয়ে দিলাম বেসন, আর এখন দিয়ে দিচ্ছি বেশি করে একটুখানি তন্দুরি মশলা।
আর কোনো গুঁড়ো মশলা আমি এটাতে দেবো না, তবে এর মধ্যে এখনও দরকার হচ্ছে আদা রসুন বাটা। কি বলবো, আজকে প্রায় 2 ঘন্টা হয়ে গেল কারেন্ট গেছে, এখনও আসছে না। যার জন্য আমি মিক্সিতে আদা রসুনটা দিয়ে রেখেছি, এখনও ঘোরাতে পারছি না। তাই দই দিয়ে আগে গোটা ম্যারিনেশনটা করে রাখছি, বাকিটা আমি একবারে আদা রসুনটা কী করব, চিকেনের সাথেই মিক্স করে দেবো। আমি এখানে বড় চামচের 3-4 চামচ মতো দই দিয়ে দিলাম। এবার খুব ভালো করে এটাকে মিক্স করে নেব, তাহলেই কিন্তু তন্দুরির জন্য আমাদের মশলাটা একদম রেডি হয়ে যাবে। কারেন্ট আসতে এখনও বেশ অনেকটা লেট হবে মনে হচ্ছে, কতক্ষণ বসে থাকলাম। চলো একটা কাজ করি, লেবুটাকে দিয়ে চিকেনটা ভালো করে ম্যারিনেট করে নিই। একটা বড় সাইজেরই লেবু নিয়েছি, গোটা লেবুটাই চিকেনের মধ্যে দিয়ে দেবো। লেবুর জায়গায় চাইলে ভিনিগারও দেওয়া যেতে পারে, কিন্তু ভিনিগারটা আমি ইউজ করছি না, যেহেতু লেবুটা রয়েছে আমি লেবু দিয়েই ম্যারিনেট করছি। স্বাদ মতো একটুখানি নুনও দিয়ে নিলাম, তাহলে না নুনটা চিকেনের ভেতরে বেশ ভালোভাবে ঢুকেও যাবে। আর এরপর যখন কারেন্ট চলে আসবে তখন আদা আর রসুনটা যেটা আমি পেস্ট করতে অলরেডি দিয়ে দিয়েছি সেটাও এই চিকেনটার মধ্যেই দিয়ে দেবো, তাহলেই ম্যারিনেশন একদম কমপ্লিট হয়ে যাবে। অপেক্ষা করতে করতে অবশেষে কারেন্ট চলে এসেছে, আর আদা রসুনটা আমার ঘোরানো এখানে হয়ে গেছে। এর মধ্যে একটুখানি কাঁচা লঙ্কাও অ্যাড করেছিলাম, তাই আদা রসুনের পেস্টটা পুরো গ্রিন কালারের হয়ে গেছে। এটা ডাইরেক্ট মাংসতেই দিয়ে দেবো, আর চামচে যেটুকু লেগে আছে সেটুকুও নিয়ে নিলাম। আর এর সাথে মশলার যে ম্যারিনেশনটা বানিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। ব্যাস, এবার খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার পালা। মাংসগুলোর সাইজ যেহেতু, মানে পিসগুলোর সাইজ যেহেতু বড় বড়, আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি যাতে মশলাগুলো ভেতর পর্যন্ত ঢুকে যায়। এটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। ঘড়িতে এখন প্রায় রাত 9:30 মতো বাজে। আমি এখন চলে এসেছি তন্দুরিগুলোকে বানানোর জন্য। চিকেনটা যেহেতু ম্যারিনেট করে রেখেছিলাম, দেখছি নিচটাতে একটু জলও বেরিয়েছে। যাই হোক, অন্যান্য দিন চিকেন তন্দুরি আমরা ছাদে গিয়ে ওই কাঠ কয়লা দিয়ে তার উপর জালি দিয়ে সুন্দর করে বানাই, তবে আজকে বাইরে পড়ছে বৃষ্টি, সেটা তো সম্ভব নয়ই। আর ওটাতে না সময়টাও অনেক বেশি লাগে, যার জন্য এখন আর ওসব করছি না। যখন অনেকে একসাথে সবাই মিলে থাকি, একটু পিকনিক মতো হয়, তখন গল্পে গল্পে সবাই মিলে হাতে হাতে ওই কাজটা হয়ে যায়। আজকে আর করছি না, আজকে প্রথমবারের জন্য এরকম ননস্টিকের একটা প্যানে করছি, দেখছি বেশ ভালোই হচ্ছে। 5 মিনিট মতো প্রথমে আমি একদম হাই ফ্লেমে এটাকে ভালো করে কুক করে নিয়েছি, দু সাইডই কুক করে নেব 5 মিনিট মতো একদম হাই ফ্লেমে। আর তারপরে গ্যাসের ফ্লেমটা না একদম লো করে দেব আর ঢেকে ঢেকে কুক করব। এই প্রসেসে করলে না চিকেনের বাইরেরটা খুব ভালো একটা রেডনেস আসে আর ভেতরটা খুব জুসিও হয়।
আর এখানে আজকে আমরা বানাচ্ছি হচ্ছে চিকেন tandoori, যেটা তোমাদের অলরেডি দেখিয়ে দিলাম। প্রথমে আমি না এটাকে হাই ফ্লেমে বেশিক্ষণ মানে ওই 3-4 মিনিট মতো কুক করে নিয়েছি। এবার ঢেকে ঢেকে একটু কুক করছি, দেখা যাক এটা কেমন হয়। বেসিক্যালি আমরা হচ্ছে ছাদের মধ্যে ওই একটুখানি কয়লা টয়লা দিয়ে তার উপর জালি দিয়ে ওইভাবে তন্দুরি বানাই। প্রথমবার এইভাবে বানাচ্ছি, দেখা যাক কেমন হয়। প্রচণ্ড বেশি খিদে পেয়ে গেছে এটা দেখেই। চলো একবার খুলে দেখি কেমন, মানে কেমন হচ্ছে, কতদূর হলো। ওয়াও, একদম ভাবটা উপরে চলে এসেছে, রেডনেস একটা কালার এসেছে।
এই যে ফার্স্ট লটের চিকেন tandoori আমাদের এখানে একদম রেডি হয়ে গেছে। বাপি এখনও বাড়িতে নেই, আমরা বাকি চারজন এখানে রয়েছি। ভাবছি শুধু শুধু এখন একটুখানি ট্রাই করে দেখি, এরপরে আজকে চিকেন tandoori আমরা খাবো রুটি দিয়ে। প্রথমে ইচ্ছে ছিল আজকে একটু ফ্রায়েড রাইস বা অন্য কিছু বানানোর, তবে আজকে যে পরিমাণ বৃষ্টি স্টার্ট হয়েছে বাইরে গিয়ে আর কোনো কিছু অ্যারেঞ্জ করা পসিবল না। বৃষ্টি শুরু হয়েছে প্রায় বিকেল থেকে, যার জন্য আমরা আর বেরোতে পারিনি। তো আজকে নর্মাল প্লেন রুটি দিয়েই আমাদের এই তন্দুরিটা খেতে হবে। প্লেন রুটি দিয়েও কিন্তু খুব একটা খারাপ লাগে না tandoori খেতে। চলো এবার একটু টেস্ট করে দেখা যাক। আমি প্লেটে দু রকমের সস নিয়ে নিয়েছি, আর তার সাথে একটু পেঁয়াজ নিয়েছি, আর নিয়েছি অবশ্যই লেবু। ওপর দিয়ে গোলমরিচের গুঁড়ো আর চাট মশলা ছড়িয়ে দিয়েছি।
সবাই নিচে আসো। ওই কোনটা নেবো?
এই যে tandoori নিয়ে চলে এসেছি।
এটা তুলবো, ঠিক আছে? যেটা খুশি।
সৃজার এই লেগ পিসটা খাওয়ার ইচ্ছা হয়েছে, বুঝতে পারছি।
যেটা এখনো
এটাই আপাতত ও খাক, আরেকটা লেগ পিস আছে, ওটা তারপর দাদাকে দেবো।
নর্মাল খা।
দাঁড়াও দেখি খেয়ে কেমন একটা রিয়াকশান দেয়, একটু দেখি, তবেই বুঝতে পারবো। আমি কিন্তু এখনও একটাও ট্রাই করে দেখিনি কেমন হয়েছে, ও খেয়েই বলতে পারবে।
ভাল লাগছে? ভেতরটা দেখা, জুসি হয়েছে ভেতরটা, ভেতরটা
একদম তন্দুরির গাটা যেন পুরো চকচক করছে।
জুসি,
আগে ও খেয়ে দেখুক, তারপরে আমি খাবো।
ভাল লাগছে রে।
বৃষ্টির দিনে সবাই মিলে গোল করে বসে আমরা এখানে খাচ্ছি tandoori.
বানালাম তন্দুরি, ওখানে বসে বসে হরলিক্স খাচ্ছে।
Tandoori খেতে আমার দাদা প্রচণ্ড বেশি ভালোবাসে, তবে তার প্রচণ্ড যেহেতু খিদে পেয়ে গেছিলো, বসে বসে না হরলিক্স খাচ্ছে, ওই গুঁড়ো হরলিক্সটা এমনি শুধু শুধু খাচ্ছে চামচে করে।
সস মস দিয়ে খাচ্ছ না কেন গো?
আমি বললাম এসে তন্দুরিটাকে খেয়ে যা। না, খেয়ে মনে হচ্ছে বেশ ভালোই বানিয়েছি। যাই হোক, আমরা এখানে tandoori খাই। ব্লগটা কেমন লাগলো তোমরা জানাতে একদম ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।